বাচ্চাকে চাইলে সামনে থেকে দেখে দেখে ক্যারি করতে পারবেন, আবার চাইলে বাচ্চাকে শোয়া রাখতে পারবেন।
এই বেবি স্টলারের মধ্যে আপনার কাছে কয়টা মডেল আছে রাতুল ভাই?
ভাই বেবি স্ট্রলারের ভিতরে আমার কাছে হাজারো অনেক মডেল আছে, আমরা বসে দেখাই দিই। 120 কেজি পর্যন্ত ওয়েট নেবে, যেটাই নেন আমাকে নিয়েও ঠেলতে পারবেন।
তার মানে আপনি বসলেও এটার কিছু হচ্ছে না।
সুতিরগুলো প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা। এই
এটা তো খুবই পপুলার, খুবই ভাইরাল একটা জিনিস, বেবি রকিং চেয়ার।
জি জি জি,
এসএস এর দোলনাগুলো প্রাইস কেমন পড়বে?
আপনি লাকাইসির মতন ক্যারি করতে পারবেন।
খুবই ইজি, একের ভিতরে সব।
জি, একের ভিতরে সব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম মাহফুজা বেবি শপে। আমরা আজকে কথা বলবো রাতুল ভাইয়ের সাথে। রাতুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। বেবি স্টলারের বেবি শপ, এখানে বাচ্চাদের সব আইটেমই তো আপনাদের কাছে আছে, তাই তো?
জি ভাই, সব আইটেম আছে বেবি A to Z।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে যদি একটু দেখাইতেন যে আপনার এখানে কি কি আইটেম আছে।
ভাই আমাদের আইটেমের ভিতরে সবচেয়ে মাল্টি পারপাসের ভিতরে যেটা আছে ওটা হচ্ছে আপনার এই মডেলটা হচ্ছে C3 model.
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা
আর এটার ভিতরে ফাংশন হবে হচ্ছে আপনি বাচ্চাকে চাইলে সামনে থেকে দেখে দেখে ক্যারি করতে পারবেন, আবার চাইলে বাচ্চাকে শোয়া রাখতে পারবেন, তিনটে স্টেপে রাখতে পারবেন, বসানো, হেলানো, শোয়ানো, তিনটে স্টেপে রাখতে পারবেন।
আচ্ছা, হুম,
আবার চাইলে ফুল কাভার করে দিতে পারবেন, ওই অপশনটাও দেওয়া আছে। আর এটার সাথে এক্সট্রা একটা মসকিটো নেট পাবেন দিন সামনে দিয়ে কাভার করার জন্য, যদি মশা মাছি বাচ্চাকে ডিস্টার্ব না করতে পারে।
আচ্ছা
আবার চাইলে এটা পিছন থেকেও ক্যারি করতে পারবেন।
আচ্ছা, পুরো ঢেকে দেওয়া যাবে, মানে রোদে কোনো প্রবলেম হবে না বাচ্চা, তাই তো?
আর এটার যে ফুল ঢেকে দেওয়া যাবে, না না না, পুরো সান প্রোটেক্ট করবে, রোদের কোনো ঝামেলা হবে না। এটা আরেকটা সুবিধা হচ্ছে, এটা আপনি চাইলে দোলনা হিসেবে ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা,
দোলনা করার জন্য এটা এইভাবে করতে হবে, এটার পিছনে একটা লক আছে, এটা চাইলে দোলনা সিস্টেম করতে পারবেন। এই যে দোলনা সিস্টেম করা যায়, জি রকিং সিস্টেম, জি একের ভিতরে সব এক্সট্রা একটা বেড হবে, এটা কাভার করার জন্য উপরে দিয়ে।
মানে রকিং সিস্টেম আর কি, তাই তো? আচ্ছা, একের ভিতরে সব। আচ্ছা, সামনে ফুডের ট্রে আছে।
জি একটা ফুড ট্রে আছে, এটা চাইলে আপনি খুলেও রাখতে পারবেন, এই চাইলে খুলেও রাখা যায় সব টাকা।
আচ্ছা, এটার মডেল কত বললেন?
এটা মডেল হচ্ছে C3।
এটার প্রাইসটা একটু বলা যাবে?
প্রাইস তো হচ্ছে 8500 টাকা। আর এটার ওয়েট ক্যাপাসিটি হচ্ছে 120 কেজি, ওটা দেখাই দিই, আমরা বসে দেখাই দিই। 120 কেজি পর্যন্ত ওয়েট নেবে, যেটাই নেন আমাকে নিয়েও ঠেলতে পারবেন।
তার মানে আপনি বসলেও এটার কিছু হচ্ছে না। এই জিনিসটার গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনি?
এটা গ্যারান্টি ওয়ারেন্টি বলতে যে কোনো সমস্যা হলে সার্ভিস পাবেন, আমরা 5 বছরের সার্ভিস দিয়ে থাকি।
কতদিনের? এর পাশাপাশি আর কি দেখাবেন আমাদেরকে?
এর পাশাপাশি এটার আরেকটা কালার হবে নেভি ব্লু কালার, এটার মধ্যে সেম আরেকটা মডেল হবে, ওটা হচ্ছে আপনার রেড কালারটা।
হুম,
এটারও আপনার রকিং করা যায় বাচ্চাকে।
এটার মডেল কত?
এটা মডেল হচ্ছে 720W, 720W।
720W। আচ্ছা, হুম, এইটার দাম কত পড়বে?
এটাও সেম কাভার করা যায়, সেমভাবে দোলনা করা যায়। এটার প্রাইস ওটার থেকে একটু কম, এটা 7800 টাকা।
কত কম? এই বেবি স্টলারের মধ্যে আপনার কাছে কয়টা মডেল আছে রাতুল ভাই?
ভাই বেবি স্ট্রলারের ভিতরে আমার কাছে হাজারো অনেক মডেল আছে, দোকানে আসলে আরো বেশি দেখতে পারবেন।
হুম,
ভিডিও তো অল্প কটা দেওয়া আছে, দোকানে আসলে আরো এর থেকে বেটার কালেকশনও দেখতে পারবেন। অনেক কালেকশন সব তো ভিডিওতে দেওয়া যায় না।
আচ্ছা, সর্বনিম্ন দামের বেবি স্টলার কি আছে আপনার কাছে? যদি কেউ চায় যে ভাই আমি সর্বনিম্ন দামের একটা নিতে যাচ্ছি।
সর্বনিম্ন দামের হচ্ছে যেটা, এটা দেখতে পারেন, এটা প্রাইস অল্প আছে, সর্বনিম্ন ভিতরে এটা আছে, যে এই মডেলটা চাইলে শোয়া রাখতে পারবেন, এই মডেলটা দেখতে পারেন।
আচ্ছা, এটা ওয়েট কতটুকু নিতে পারবে?
এটা ওয়েট সর্বোচ্চ 20-25 কেজি নিতে পারবে, 20-25 কেজি।
20 থেকে 25 কেজি। তার মানে কম দাম দেখে মানে যে লোড নিতে পারবে না, ব্যাপারটা এরকম না।
খারাপ হবে এরকমটা না।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 3800 টাকা।
3800। আচ্ছা, কালার দুটো হবে, কি কালার হবে?
জি এটা কালার হবে দুইটা, জি এটা কালার রেড আর একটা ব্লু কালার হবে। আর এটা চাইলে আপনি লাকাইসির মতন ক্যারি করতে পারবেন,
খুবই ইজি, আর ঢাকার বাইরে কি হোম ডেলিভারি সিস্টেম আছে?
জি, ঢাকার বাইরে হোম ডেলিভারি সিস্টেম আছে,
মানে আপনার এই মাহফুজা বেবি শপ থেকে যাই নিবে সব হোম ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে।
সব হোম ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশ।
পাশে দোলনা দেখতে পাচ্ছি ভাই, দোলনার সাইজটা একটু বলবেন যে কত বছরের বাচ্চা পর্যন্ত এই দোলনায় শুইতে পারবে?
জি ভাই, দোলনা এটা ভাইয়া 0 থেকে 1.5-2 বছর পর্যন্ত ইউজ করতে পারবে, 1.5-2 বছর পর্যন্ত, এটা বাচ্চার উপরে।
0 থেকে 1.5-2 বছর। আচ্ছা, প্রাইসটা কত?
এটা প্রাইস হচ্ছে 2800 টাকা।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি মাহফুজ বেবি শপে, আর এখানে বেবিদের সব ধরনের জিনিসপত্র আছে। এখানে দোলনা দেখলাম, স্ট্রলার দেখলাম, পাশে এগুলো কি দেখতে পাচ্ছি ভাই?
এগুলো ফ্লোর ম্যাট, এগুলো ফ্লোরে পরে ব্যথা না পায় তার জন্য
ফ্লোর ম্যাট, মানে বাচ্চারা যাতে পরে গিয়ে ব্যথা না পায়। আচ্ছা আচ্ছা, স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করেন নাকি পিস হিসাবে?
এটা পিস হিসেবে বিক্রি করে।
পিস হিসাবে কত করে পিস বিক্রি করেন?
জি, এটা আপনার ছোট একটা সাইজ, এটা নিলে 950 টাকা, 50।
950 টাকা।
আর এটা সেম আরেকটা হবে বড়, এটা নিলে পড়বে 1250 টাকা। জি, আর চাইনিজ আছে এর ভিতরে, চাইনিজ দেখতে পারেন, এগুলো আছে চাইনিজ।
1250 টাকা। আচ্ছা,
চাইনিজ এটা নিলে পড়বে 3800 টাকা।
3800 টাকা।
আর চাইনিজের
আচ্ছা, আর এসএস এর দোলনাগুলো যদি একটু বলতেন, এসএস এর দোলনাগুলো প্রাইস কেমন পড়বে?
এসএসের দোলনা ভাই 2800 টাকা থেকে শুরু। আর একটু ভালোর ভিতরে চান, ভালোর ভিতরে এই মডেল দেখতে পারেন।
আচ্ছা,
এটা মডেল হচ্ছে কে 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 মডেল। আর এটার সাথে পাবেন হচ্ছে একটা বেড, একটা বেড ফ্রি পাবেন।
মানে দোলনার সাথে বেড ফ্রি,
জি, এসএস দোলনার সাথে একটা করে বেড ফ্রি, প্রতিটা এসএস দোলনার সাথে বেড ফ্রি।
মানে প্রতিটার সাথে?
আর এমএস দোলনার সাথে একটা করে ইউনিয়ন বেড পাবেন।
আচ্ছা, এই দোলনাগুলোর দাম কেমন ধরছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা, 500 টাকা।
4500 টাকা।
আর এর চাকা হবে 8টা, উপরে 4টা চাকা হবে, নিচে 4টা চাকা হবে, 8টা চাকা হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে পুরো দোলনা সহ এক জায়গা থেকে এক জায়গায় ক্যারি করা যাবে।
জি জি জি, এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন বাচ্চা বড় হলো।
আচ্ছা রাতুল ভাই, যদি একটু জানতে চাই যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদেরকে ফোন দিলে আপনারা কি একদম সরাসরি তাদের বাসায় মাল পৌঁছে দিবেন?
জি ভাই, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা একবারে সরাসরি বাসায় মাল পৌঁছে দিতে পারবো।
সেক্ষেত্রে ক্যারিং চার্জ টাকা আপনারা দিবেন নাকি কাস্টমার দিবে?
ওটা কাস্টমার দিতে হবে।
কাস্টমার দিবে।
ওটা হলো জি, এটা rocking chair, rocking plus bedding rocking chair, feeding chair plus rocking chair.
ওই পাশে আরো কিছু মডেল দেখতে পাচ্ছি, এটা কি রকিং চেয়ার নাকি? মানে বেবি রকিং চেয়ার, তাই তো? আচ্ছা, এটা তো খুবই পপুলার, খুবই ভাইরাল একটা জিনিস, বেবি রকিং চেয়ার,
এটা এই জি জি জি। আর বড় হলে আপনার এরকম একটা সাইজ হবে, এই যে সেম এই মডেলটাই, ছোট করলে এরকম রকিং হবে, 4টা পা এক্সট্রা থাকবে, বড় করলে এরকম হাইট, এই হাইটটা হবে, এই হাইটটা হবে।
এরকম হয়ে যাবে। আচ্ছা, এই রকিং চেয়ারটার প্রাইসটা কত ধরবেন?
এটা প্রাইসটা হচ্ছে 7500 টাকা।
সাইজ কয়টা হয়?
সাইজ আপনি দুইটা,
মাত্র দুইটা সাইজ। আচ্ছা আচ্ছা, মডেল কয়টা হয় এটার মধ্যে?
ছোট সাইজ আর বড় সাইজ। এটা মডেল বাই 4টা মডেল হয়।
চারটা মডেল হবে।
জি, একটা রকিং, আবার একটা আছে হেলানো ছাড়া, আবার এর ভিতরে আবার আরেকটা সাইজ হবে, সাইজ হচ্ছে এটা বড় সাইজ, হাইট বড়।
জি। আচ্ছা, দাম কত ধরছেন এটা?
এটা প্রাইস হচ্ছে 6500 টাকা, 6500।
6500 টাকা। আচ্ছা রাতুল ভাই, একটু জানতে চাই, এই যে রকিং চেয়ার যেটা দেখালেন আমাদেরকে, বেবি রকিং চেয়ার, এটাতে কি বেবিদের পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না?
জি না না, পড়ে যাওয়ার কোনো রিস্ক নেই। আপনার এটা জোরো যদি নাড়ান বাচ্চার পড়ে যাওয়ার কোনো রিস্ক নেই, পিছনে সাপোর্ট আছে।
আচ্ছা, এখানে দেখতেছি আরো ছোট বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর হচ্ছে চেয়ারগুলো।
জি ভাই, যেগুলো আছে ওয়াকার,
হ্যাঁ, এগুলো হচ্ছে কি বাচ্চাদের প্লেইং সিস্টেম, তাই তো?
জি জি, বাচ্চা হাঁটা শেখানোর জন্য, হাঁটা শেখার জন্য এই যে একটা,
হাঁটা শেখানোর জন্য। আচ্ছা আচ্ছা,
এটা আবার দোলনার মতন দুলবে।
দোলনার মতো দুলবে।
জি জি, ওটাও দেখাই দিচ্ছি আপনি কিভাবে।
জি, একটু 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 যদি দেখাইতেন।
মানে একের ভিতরে সব।
একের ভিতরে সব পেয়ে যাবেন।
প্রিয় ভিউয়ার্স, যারা খুঁজতেছেন আসলে, যাদের বাচ্চাদের হাঁটা শেখাতে যাচ্ছেন, তাদের জন্য খুবই চমৎকার একটি জিনিস।
এই যে
এবং বাচ্চা হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত হয়ে যাবে তখন সে রিল্যাক্স করতে পারবে, তাই তো?
রিল্যাক্স করতে পারবে। এইগুলোর সাথে মিউজিক হবে, এখানে মিউজিক বোর্ড দেওয়া আছে, ব্যাটারি লাগালে মিউজিক হবে। আবার এটা ডাইনিং স্পেসও আছে, দেখা দিচ্ছি। এই যে ফুড স্পেস, এই যে এটা খুললে আপনার ডাইনিং স্পেস হবে।
মানে কি ফুড স্পেস?
এই যে
বাহ বাহ, চমৎকার। রাতুল ভাই, এই বেবি ওয়াকারের ভিতরে আপনার কাছে কয়টা আইটেম পাওয়া যাবে?
ভাই, আমাদের বেবি ওয়াকারের ভিতরে অনেকগুলো কালেকশন আছে। এই একটা কালেকশন আছে, এই একটা আছে, এই একটা আছে। আবার দেশি হবে, এগুলো হবে দেশির ভিতরে সবচেয়ে ভালো।
এটা আবার দেশি, মানে এটা চাইনিজ না?
জি দেশি, চাইনিজ না, দেশি।
আচ্ছা, এই
দেশির ভিতরে একটা আছে, মানে অনেক মডেল আছে।
অনেক মডেল আছে,
আর ভিডিওর বাইরে আর অনেক মডেল আছে, ওইগুলো তো ভিডিওতে দেখানো যাবে না, ওটা যদি বলেন আমি ছবি দিতে পারবো।
ছবি দিতে পারবেন। আচ্ছা, কেউ যদি বলে যে আমি বেবি ওয়াকার একটু কম দামের মধ্যে বেবি ওয়াকার নিতে চাচ্ছি ভাই, রাতুল ভাই আপনি কোনটা দেখাবেন সবচেয়ে কম দামে?
কম দামের ভিতরে সবচেয়ে ভালো আছে এটা। আর এটা চাকা হবে সিলিকনের, এর প্রাইস পড়বে 1650 টাকা।
এর পাশাপাশি উপরে দেখতে পাচ্ছি ভাই বাচ্চাদের বেড, তাই তো?
জি বেড,
আচ্ছা, এই বেডগুলো কিরকম দাম পড়বে?
এই বেডগুলো হচ্ছে ভাই আপনার দুইটা কোয়ালিটি হয়, একটা সুতির হয়, একটা মখমল হয়।
আচ্ছা,
সুতিরগুলো প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা এগুলো। আর মখমলেরগুলো নেন, মখমলেরগুলো নিলে পড়বে 1350 টাকা।
1350 টাকা।
জি 1350 টাকা।
আচ্ছা, 1350 টাকার একটা জিনিস আমাদেরকে দেখাবেন?
এই যে
আচ্ছা, এটার সাথে কি কি থাকতেছে?
দুটা সাইড পিলো থাকবে, একটা মাথার পিলো থাকবে, ওর উপরে মশারি থাকবে।
হ্যাঁ, এটা কি আপনার কাছে সর্বনিম্ন দামের?
জি সর্বনিম্ন না, আরও সর্বনিম্ন আছে, ওইগুলো মশারি ছাড়া হবে।
আচ্ছা, একটু দেখাবেন সর্বনিম্ন কোনটা হবে,
মশারি ছাড়া আপনার এটা আছে, এটাও আপনার মখমল কাপড়ের হবে, এটা কালারও দেওয়া যাবে।
কটা কালার হবে এটার মধ্যে?
এটা কালার চারটা কালার ডিসপ্লে দেওয়া আছে, আর আদার্স অনেক কালার আছে ডিসপ্লে দেওয়া নেই।
আরো অনেক কালার আছে। রাতুল ভাই, ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে যদি কেউ সরাসরি এখানে আসতে চায় যে আমি মাহফুজা বেবি শপে সরাসরি এসে আমি আমার পছন্দ মতো কিনবো, কিভাবে আসবে একটু ঠিকানাটা বলবেন?
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka new market, Dhaka new market post office গেটের পাশে বিশ্বাস বিলাস মার্কেট।
জি,
মার্কেটের দুতলা আসলেই হবে। আর যদি লোকেশন না জানা থাকে আমাদের কল করে ঠিকানা নিতে পারবেন।
আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
আমাদের উপরে শপের নাম দেওয়া আছে, আর এখানে নাম্বারও দেওয়া আছে, আপনি চাইলে দেখতে পারেন, এখানে সব দেওয়া আছে।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।